তিন তিনটি বড় স্ক্যাম, টালমাটাল ভারতের অর্থনীতি সামলে ছিলেন ডক্টর মনমোহন। দেশের একমাত্র প্রধানমন্ত্রী মনমোহন সিং, যার স্বাক্ষর ছিল ভারতের নোটে। দেশের ডুবন্ত অর্থনীতির সূর্যোদয় ঘটিয়েছিলেন ডক্টর মনমোহন সিং। সমালোচনার জবাব মুখ বুজে দিয়েছিলেন ভারতীয় রাজনীতির বিরল পরিচ্ছন্ন এই ব্যক্তিত্ব। জবাব দেন স্পেকট্রাম কেলেঙ্কারি, কয়লা কেলেঙ্কারি এবং কমনওয়েলথ গেমস কেলেঙ্কারির। এদেশের সংস্কার কর্মসূচির সঙ্গে একাকার হয়ে গিয়েছিল মনমোহন সিং এর নাম। লাইসেন্স রাজের অবসান, টাকার অবমূল্যায়ন, বিলগ্নীকরণ এবং রাষ্ট্রায়ত্ত কোম্পানি সংস্থার নীতি, বাণিজ্য উদার নীতি, ভর্তুকি ছাঁটাই নীতিতে রেখেছিলেন বিশেষ অবদান। এই বিস্তারিত প্রতিবেদনে আজ আমরা জানব তারই জীবন কাহিনী। ছাব্বিশ ডিসেম্বর বৃহস্পতিবার দিল্লির All India Institute of Medical Science অর্থাৎ দিল্লি এইমসে প্রয়াত হয়েছেন ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং। তিনি ভারতের চোদ্দতম প্রধানমন্ত্রী ছিলেন। সেই সঙ্গে তিনি প্রথম সংখ্যালঘু শিখ যিনি এই পদে আসীন হয়েছিলেন। ডক্টর মনমোহন সিং একজন বিশিষ্ট অর্থনীতিবিদ ছিলেন। দেশের অর্থনীতি, বিশেষ করে দু হাজারের দশকে অর্থনৈতিক সংকটের সময়ে দেশের অর্থনীতিকে চাঙ্গা করে তোলার ক্ষেত্রে বিশেষ ভূমিকা গ্রহণ করেছিলেন ডক্টর মনমোহন সিং। উনিশশো একানব্বই সালে তৎকালীন প্রধানমন্ত্রী পি ভি নরসিমহা রাও সরকারের অর্থমন্ত্রী ছিলেন তিনি। আর সেই সময় তার যুগান্তকারী অবদানের জন্যই স্মরণীয় হয়ে থাকবেন ডক্টর মনমোহন সিং। আসলে সেই সময় তিনি অর্থনৈতিক সংস্কারের নেতৃত্ব দিয়েছিলেন, যা বিশ্বের জন্য ভারতের অর্থনীতির দ্বারকে উন্মুক্ত করেছিল। তার প্রচেষ্টায় উল্লেখযোগ্যভাবে দারিদ্র্য হ্রাস পেয়েছে এবং সংকটজনক পরিস্থিতিতে ভারতকে বিশ্ব অর্থনৈতিক বিশিষ্টতার পথে এগিয়ে নিয়ে গিয়েছেন তিনি। চলতি বছরের এপ্রিল মাসে রাজ্যসভা থেকে অবসর গ্রহণ করেছিলেন ডক্টর মনমোহন সিং। দেশের শেষের দিকে সেখানে রাজ্যসভায় রাজস্থানের প্রতিনিধিত্বও করেছেন তিনি। এর আগে সেই উনিশশো একানব্বই সাল থেকে টানা ছবার রাজ্যসভায় আসামের প্রতিনিধি হিসাবে দায়িত্ব পালন করেছেন। তাই এক ঝলকে জেনে নেব ডক্টর মনমোহন সিং এর ব্যক্তিগত জীবন এবং বর্ণময় অর্থনীতিবিদ এবং রাজনৈতিক কেরিয়ারের সেই গল্প। উনিশশো বত্রিশ সালের ছাব্বিশ সেপ্টেম্বর অবিভক্ত ভারতের পাঞ্জাব প্রদেশে, বর্তমান পাকিস্তানে গাহ গ্রামে সেখানে জন্মগ্রহণ করেন ডক্টর মনমোহন সিং। তার বাবা মা হলেন অমৃত কৌর এবং গুরমুখ সিং। ছোটবেলায় মায়ের মৃত্যুর পর ঠাকুমার কাছেই বেড়ে উঠেছিলেন তিনি। এরপর উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগের কালে ডক্টর মনমোহন সিং এর পরিবার অমৃতসরে চলে যায়। পরের বছর অর্থাৎ উনিশশো আটচল্লিশ সালে পাঞ্জাব বিশ্ববিদ্যালয় থেকে মেট্রিকুলেশন পাঠ শেষ করেছেন তিনি। এরপর উনিশশো বাহান্ন থেকে উনিশশো চুয়ান্ন সালের মধ্যে ওই একই বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক এবং স্নাতকোত্তর পাঠ সম্পন্ন করেন।
উনিশশো সাতান্ন সালে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে অর্থনীতিতে ফার্স্ট ক্লাস অনার্স ডিগ্রি পান তিনি। কেমব্রিজের পর্ব সাঙ্গ করে তিনি দেশে ফিরে আসেন এবং পাঞ্জাব বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসাবে নিযুক্ত হন। উনিশশো আটান্ন সালে গুরুশরণ কৌরের সঙ্গে বিয়ের পিঁড়িতে বসেন ডক্টর সিং। এই দম্পতি তিন কন্যা সন্তান, যথাক্রমে উপিন্দর, দমন এবং অমৃত। এরপর ডি ফিলের জন্য অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে পাড়ি দেন মনমোহন সিং। উনিশশো বাষট্টি সালে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের নাফিল্ড কলেজ থেকে ডিফিল সম্পূর্ণ করেন। এরপর উনিশশো তেষট্টি সালে পাঞ্জাব বিশ্ববিদ্যালয়ে অর্থনীতির অধ্যাপক হিসাবে নিযুক্ত হন। উনিশশো ছেষট্টি সালে দিল্লি বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকা দিল্লি স্কুল অব ইকোনমিক্স এর সম্মানিত অধ্যাপকের দায়িত্ব পালন করেন ডক্টর মনমোহন সিং। উনিশশো ছেষট্টি সাল থেকে উনিশশো উনসত্তর সালে ট্রেড এবং ডেভেলপমেন্টের রাষ্ট্রপুঞ্জের সম্মেলনে কাজ করার দায়িত্ব পান ডক্টর সিং। এরপর উনিশশো উনসত্তর সাল থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত তিনি দিল্লি বিশ্ববিদ্যালয়ের দিল্লি স্কুল অব ইকোনমিক্সে ইন্টারন্যাশনাল ট্রেডের অধ্যাপনা করেন। এরপর উনিশশো একাত্তর সালে ভারত সরকারের বাণিজ্য মন্ত্রকে আর্থিক উপদেষ্টা হিসাবে যোগ দেন ডক্টর মনমোহন সিং। উনিশশো বাহাত্তর থেকে উনিশশো ছিয়াত্তর সাল নাগাদ অর্থমন্ত্রকের মুখ্য আর্থিক উপদেষ্টার দায়িত্ব পালন করেছেন তিনি। এরপর উনিশশো ছিয়াত্তর সালে জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের সম্মানীয় অধ্যাপক এবং অর্থমন্ত্রকের সচিব হিসাবে নিযুক্ত হন। উনিশশো ছিয়াত্তর সাল থেকে উনিশশো আশির মধ্যে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার ডিরেক্টর পদে আসীন হন ডক্টর সিং। এরপর উনিশশো আশি সাল থেকে উনিশশো বিরাশি সাল নাগাদ তিনি প্ল্যানিং কমিশনের ডেপুটি চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন। উনিশশো বিরাশি থেকে উনিশশো পঁচাশি সাল পর্যন্ত রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার গভর্নর ছিলেন তিনি। উনিশশো পঁচাশি সাল থেকে উনিশশো সাতাশি সালের মধ্যে প্ল্যানিং কমিশনের প্রধানের দায়িত্ব পালন করেছেন। ডক্টর মনমোহন সিংই দেশের একমাত্র প্রধানমন্ত্রী যার স্বাক্ষর টাকায় ছিল। তিনি আরবিআই গভর্নর ছিলেন সেই কারণে, আর সেই সময় দেশের মুদ্রায় মনমোহন সিং এর স্বাক্ষর ছিল। উনিশশো সাতাশি সালে পদ্মবিভূষণ সম্মানে ভূষিত হয়েছিলেন ডক্টর মনমোহন সিং। উনিশশো সাতাশি সাল থেকে উনিশশো নব্বই সালের মধ্যে সাউথ কমিশনের সেক্রেটারি জেনারেলের দায়িত্ব পান তিনি। এরপর উনিশশো নব্বই থেকে উনিশশো একানব্বই সালের মধ্যে ভারতের প্রধানমন্ত্রীর আর্থিক বিষয়ক উপদেষ্টার পদে আসীন হয়েছিলেন। উনিশশো একানব্বই সালে ইউনিভার্সিটি গ্রান্টস কমিশনের চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হয়েছিলেন ডক্টর সিং। উনিশশো একানব্বই সালের জুন মাসে পিভি নরসিমহা রাও যখন প্রধানমন্ত্রী হয়েছিলেন তখন ডক্টর মনমোহন সিং তিনি নিজের অর্থমন্ত্রী হিসাবে বেছে নিয়েছিলেন। উনিশশো একানব্বই সালে আসাম থেকে রাজ্যসভায় প্রথমবার নির্বাচিত হন ডক্টর মনমোহন সিং। এরপর উনিশশো পঁচানব্বই, দু হাজার এক, দু হাজার ছয়, দু হাজার তেরো এবং সর্বশেষ দু হাজার উনিশ সালেও আসাম থেকে পুনর্নির্বাচিত হয়েছিলেন ডক্টর মনমোহন সিং।
উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই সালের মধ্যে দেশে গুরুতর অর্থনৈতিক সংকট দেখা দিয়েছিল, আর সেই সময় উৎপাদনশীলতা বৃদ্ধি এবং উদারীকরণ প্রশস্ত করার জন্য অর্থনৈতিক সংস্কার করেছিলেন ডক্টর মনমোহন সিং। এরপর উনিশশো আটানব্বই সাল থেকে দু হাজার চার সালে সেখানে রাজ্যসভায় বিরোধী দলনেতারও দায়িত্ব পালন করেছেন। দু হাজার চার সালের বাইশ মে ভারতের চতুর্দশ প্রধানমন্ত্রী হিসাবে শপথ নিয়েছিলেন ডক্টর মনমোহন সিং। তিনিই ছিলেন দেশের প্রথম সংখ্যালঘু শিখ প্রধানমন্ত্রী। দু হাজার চার সাল থেকে দু হাজার নয় সালের মেয়াদে ভারতীয় বাজারে ক্রমাগত অগ্রগতির জন্য উৎসাহ দিয়ে গিয়েছেন তিনি। অর্থমন্ত্রী পি চিদম্বরমের সঙ্গে মিলে সেই সময় কাজ করেছিলেন, যার ফলে জিডিপি আট শতাংশ থেকে নয় শতাংশ হারে ভারতীয় অর্থনীতি ঊর্ধ্বমুখী হয়েছিল। দু হাজার পাঁচ সালে ন্যাশনাল এমপ্লয়মেন্ট গ্যারান্টি অ্যাক্ট প্রণয়ন করেছিলেন তিনি। সেই সঙ্গে চালু করেছিলেন ন্যাশনাল রুরাল হেলথ মিশন। দু হাজার পাঁচ সালের আঠারো জুলাই ডক্টর সিং এবং তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশ মিলে একটি যৌথ বিবৃতি প্রকাশ করে ভারত মার্কিন সিভিল পরমাণু চুক্তির জন্য ফ্রেমওয়ার্ক ঘোষণা করেছিলেন। দু হাজার পাঁচ সালের পনেরো জুন ডক্টর মনমোহন সিং সরকার আইটিআই কার্যকর করেছিলেন। অন্যান্য পিছিয়ে পড়া শ্রেণীর মানুষ যাতে এইমস, আইআইটি, আইআইএম এবং অন্যান্য কেন্দ্রীয় প্রতিষ্ঠানে উচ্চশিক্ষার সুযোগ পায়, তার জন্য দু হাজার ছয় সালে ডক্টর মনমোহন সিং এর সরকারি সাতাশ শতাংশ আসন সংরক্ষণ করেছিল। দু হাজার সাত সালে ভারত নয় শতাংশ হারে সর্বোচ্চ জিডিপির জিপিডির সেখানে অগ্রগতি দেখতে পায়, আর সেই সঙ্গে যা সারা বিশ্বে ভারত দ্রুত গতির দ্বিতীয় প্রধান অর্থনীতির স্থান লাভ করে। দু হাজার আট সালে ইন্ডিয়া স্পেসিফিক সেফগার্ডস এগ্রিমেন্ট স্বাক্ষর করে ভারত। এরপর ওই একই বছরে মুম্বাইয়ের জঙ্গি হামলার পর তৈরি হয় এনআইএ বা জাতীয় তদন্তকারী সংস্থা। এরপর দু হাজার নয় সালে দ্বিতীয় মেয়াদে প্রথম প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন ডক্টর মনমোহন সিং। এর আগে উনিশশো বাষট্টি সালে জওহরলাল নেহরু পাঁচ বছরের মেয়াদ সম্পূর্ণ করার পরে নির্বাচনে জয়লাভ করে প্রধানমন্ত্রী হিসাবে পুনর্নির্বাচিত হয়েছিলেন। দু হাজার নয় সালের দোসরা জুলাই ডক্টর মনমোহন সরকারের পক্ষ থেকে চালু করা হয়েছিল রাইট টু এডুকেশন অ্যাক্ট বা আরটিই। দু হাজার দশ সালে সৌদি আরবের রাজা আব্দুল আজিজের নির্দেশে স্পেশাল ক্লাস পেয়েছিলেন ডক্টর সিং। তবে দু হাজার বারো সালে তার প্রধানমন্ত্রীত্বের দ্বিতীয় মেয়াদে তিন তিনটি বড় বড় কেলেঙ্কারির অভিযোগ উঠেছিল। তার মধ্যে অন্যতম ছিল স্পেকট্রাম কেলেঙ্কারি, কয়লা কেলেঙ্কারি এবং কমনওয়েলথ গেমস কেলেঙ্কারি। যদিও তদন্তে কোনো জোরালো তথ্য উঠে আসেনি সেই সময়। দু হাজার সালে লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি বা বিজেপি নেতৃত্বে ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স বা এনডিএ জয়লাভ করে। এর ফলে দু হাজার চোদ্দ সালের সতেরো মে প্রধানমন্ত্রী হিসাবে পদত্যাগ করেন ডক্টর মনমোহন সিং। তবে পঁচিশ মে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার আগে পর্যন্ত ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী হিসাবে কাজ করে গিয়েছিলেন তিনি। দু হাজার উনিশ সালের উনিশ আগস্ট রাজ্যসভায় পুনর্নির্বাচিত হন ডক্টর মনমোহন সিং। দু হাজার চব্বিশ সালের তিন এপ্রিল রাজ্যসভায় তার তেত্রিশ বছরের দীর্ঘ বর্ণময় সংসদীয় ইনিংসের অবসান ঘটে। এরপর ওই একই বছর ছাব্বিশ ডিসেম্বর দিল্লিতে দিল্লি এইমসে বিরানব্বই বছর বয়সে পরলোক গমন করেছেন ডক্টর মনমোহন সিং। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।